আজকে কথা বলবো এমন একটি গোষ্ঠীর বিরুদ্ধে, যে গোষ্ঠী বিগত সতেরোটা বছর এই দেশে জুলুম অত্যাচার করেছে। আজও আওয়ামী কিছু দূষণ এই দেশের মধ্যে বিভিন্ন জায়গায় পয়েন্টে পয়েন্টে তারা কাজ করে যাচ্ছে, এমনকি বিভিন্ন সৈনিকে তারা রয়েছে, বিভিন্ন জায়গায় আওয়ামী দূষরদেরকে জায়গায় বসায় রাখছে। তারা আজকে জুলুম অত্যাচার তাদের বিগত দিনেও সরকার করে গিয়েছিল, এখন সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের এখনো আওয়ামী দূষরদের অত্যাচার এখনো এই দেশের মানুষ এখনো তাদের অত্যাচার বয়ে যাচ্ছে, তাদের জুলুম অত্যাচার এখনো সহ্য করে যাচ্ছে। আমরা কই স্বাধীন হইলাম আজকে? হাসনাত আবদুল্লাহর মতন ব্যক্তি যদি আজকে চব্বিশে দেশ স্বাধীন করার পরে যদি সে মায়ের খায়, তাহলে আমরা আজকে কোথায় দেশ স্বাধীন করলাম? প্রিয় বন্ধুগণ, আমি একটি কথা বলবো, আমার দেশের সরকার পুলিশের পোশাক পরিবর্তন করতে চাচ্ছে। আমি বলবো পোশাক পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই, পুলিশদের চরিত্র পরিবর্তন করেন। পুলিশদের পুলিশের যদি চরিত্র পরিবর্তন করতে পারেন, খোদার কসম করে বলবো আমি, এই দেশের মধ্যে আর জনগণ সরকারের বিরুদ্ধে যাবে না। পুলিশের চরিত্র পরিবর্তন করেন, আর সরকার বাহিনীর যারা থাকবে, সরকারে যারা থাকবে, একবারে গ্রামের চৌকিদার থেকে শুরু করে একবারে সরকার পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা এমন এমন লোকদেরকে বসান, এমন এমন লোক তৈরি করুন। প্রত্যেক দলকে আমি বলবো, যারা বিএনপি করেন, যারা জামাত করেন, চরমোনাই করেন, যারা খেলাফত মজলিস করেন, সবাইকে আমি বলবো আপনারা প্রত্যেকজন এমনভাবে নেতা কর্মী তৈরি করে তোলেন যেন আমাদের দেশ আগামীর দেশ ইসলামের দেশ হয়, আমাদের দেশ আগামী আলেম ওলামাদের দেশ হয়। এই দেশের মধ্যে আর কোনো নাস্তিক বেঈমান কোনো কাউকে আমরা দেখতে চাই না। এই সরকারে যাক আমরা কেউ চাই না, সকলে আমরা চাই এই দেশে সুন্দর মতো একটা শাসন হোক। এই দেশ মুসলমান, হিন্দু, খ্রিস্ট, বৌদ্ধ, ইহুদি, নাসারা যা রয়েছে সকলে মিলে আমরা একত্রিতভাবে থাকতে চাই। এবং সর্বশেষ একটি কথা বলবো আমি সরকারকে, আপনারা বিভিন্ন যারা বিভিন্ন দলের মধ্যে যারা রয়েছে, যারা পুলিশে রয়েছে, যারা আর্মিতে রয়েছে, যারা বিজিবিতে রয়েছে, আপনারা ওই দলের পোশাক পরিবর্তন না করে প্রত্যেকটা আর্মি, বিজিবি এবং পুলিশের চরিত্র পরিবর্তন করার চেষ্টা করুন। যদি চরিত্র পরিবর্তন করতে পারেন তাহলে ওরাও পরিবর্তন হয়ে যাবে, এই দেশও পরিবর্তন হয়ে যাবে।